আমরা প্রতিটি গৃহিণীই চাই যে বাড়ির কাজগুলো আমরা খুব দ্রুত করে নিতে পারি, একেবারে ম্যাজিকের মতো। আর সেই উদ্দেশ্যেই আমি কিন্তু নিয়ে চলে আসি প্রতিদিন নতুন নতুন ধরনের kitchen tips and tricks. আর এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমরা যদি ডেলি রুটিনে ফলো করো তাহলে তোমাদের কাজগুলো তোমরা খুবই সহজ সরলভাবে আর একেবারে অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম টিপ। এখানে কিছুটা চিকেন রয়েছে যেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম মুখটা বন্ধ করে ক্যারি ব্যাগে। এখন দেখতে পাচ্ছ কতটা বরফ জমে রয়েছে। আর এটা এখন আমি ক্যারি ব্যাগ থেকে একটা পাত্রে বের করে নিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেবো জল। আমরা কম বেশি সবাই জানি যে বরফ থেকে বা ডিপ ফ্রিজ থেকে কোনো জিনিস বার করে এভাবে দুই তিনবার জল দিয়ে জল পরিবর্তন করতে হয়, আর তারপরেই কিন্তু এই বরফগুলো গলে যায়। কিন্তু আজকে আমি একটু অন্য ধরনের টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে জল চেঞ্জ করতে হবে না, জল একবার দিলেই হবে। আর সঙ্গে দিয়ে দিতে হবে খানিকটা লবণ। আর লবণ আর জল এইভাবে দিয়ে একটু উল্টে পাল্টে দুই তিন মিনিট রেখে দিতে হবে। তারপরে দেখো কত সুন্দরভাবে জয়েন্টগুলো ছুটে গেছে। দুই মিনিট পরেই আমি কিন্তু এটা তোমাদের দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছো কত সহজে লবণ দেওয়ার জন্য জয়েন্টটা ছুটে গেছে, মানে বরফগুলো খুব দ্রুত গলে গেছে। আর জলটাও দেখো একেবারে লাল হয়ে রয়েছে, কারণ জলটাও আমি চেঞ্জ করিনি, সেই প্রথমবারেরই জলটা আছে এটা। তো ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আলু এমনই জিনিস যে এটা সারা বছরই কিনতে হয়, আর আলু যতই খাই খেয়ে কিন্তু আমরা কোনো দিনই বিরক্তি বোধ করি না। তবে সারা বছর আলু খেলেও এই শীতের আলুর মজাই আলাদা। এই শীতের আলুর উপরের যে খোসা থাকে এটা এত পাতলা থাকে যে এটা উপর থেকে ছিলতেও কিন্তু খুব কষ্ট হয়। এটা হাঁসা দিয়ে বা বটি দিয়ে বা চাকু দিয়ে তোমরা যে কিছু দিয়েই ছিল না কেন অনেকগুলো আলু নষ্টও হয়ে যেতে পারে। তাই এই ধরনের একটা টুল তোমরা বানিয়ে রাখতে পারো বোতলের মুখ কেটে, আমার মতো করে। আমি একটা বোতলের মুখ কেটে নিয়েছি আর এটা আমি আলু ছিলার জন্যই উঠিয়ে রেখেছি। আর এই নতুন আলু এইভাবে আমি একটু ঘষে ঘষে যতগুলো উপরের যে খোসাগুলো ছিল সব উঠিয়ে নিচ্ছি। আর দেখো কোনো কিছু আলুর অংশ নষ্ট হয়ে যায়নি এর মধ্যে। আমি খোসাগুলো তোমাকে তোমাদের উঠিয়েও দেখাচ্ছি হাতে করে। দেখো একেবারে কত পাতলা খোসা উঠেছে। এইভাবে যদি তোমরা আলুগুলো ছিলে নাও তাহলে আলুর কোনো অংশই নষ্ট হবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করবে আর এই ধরনের একটা টুল হাতের কাছে তৈরি করে রেখে দেবে, তোমাদেরও কাজে দেবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
পেঁয়াজ তো প্রতিদিনই কাটতে হয়, সবজি কাটার মতো করে আমরা পেঁয়াজও কেটে নিই। কিন্তু যারা রান্নায় নতুন বা যারা নতুন গৃহিণী তাদের পক্ষে পেঁয়াজ কাটাটা অনেক বড় ভারী কাজ। কারণ পেঁয়াজ কাটলেই চোখ দিয়ে জল বেরিয়ে আসে, মনে হয় যে পেঁয়াজ কাটতে ইচ্ছে নেই তাই কেঁদে ফেলেছে। তো আজকে তাদের জন্য একটা ছোট্ট ট্রিক। যখনই পেঁয়াজ কাটবে তখন একটা পাত্রে এইভাবে একটা সুতির কাপড় রেখে উপরে জল দিয়ে খুব ভালোভাবে কাপড়টাকে ভিজিয়ে নিতে হবে। তারপরে জলটা এইভাবে চিপে নিতে হবে। এবার চপিং বোর্ডে যেহেতু আমি পেঁয়াজ কাটছি, তো পেঁয়াজ কাটার পাশের জায়গাতে ঠিক এইভাবে করে ভিজা সুতির কাপড়টা রেখে দিতে হবে। তারপরে যদি এইভাবে পেঁয়াজ কাটা যায় কোনোভাবেই চোখ দিয়ে জল বেরিয়ে আসবে না, খুব ভালোভাবে পেঁয়াজগুলো কেটে নিতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন এইভাবে চাকু দিয়ে পেঁয়াজ বা সবজি কেটে থাকি তো কি হয়, অনেক সময় সবজি পেঁয়াজ সবজি বা পেঁয়াজ যাই বলো না কেন এই চাকুর গায়ে এইভাবে লেগে থেকে যায়, আর সেটা কিন্তু হাত দিয়ে আবার মুছে ফেলতে হয়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। যখন সবজি কাটবে বা পেঁয়াজ কাটবে তার আগে চাকুতে এইভাবে লেবু একটু ঘষে নিতে হবে। এই পাতি লেবুর রস যদি একটু ঘষে নাও, তারপরে যদি সবজিগুলো এইভাবে কেটে নাও তাহলে কিন্তু চাকুর গায়ে কোনো সবজি লেগেই থাকবে না, চাকুটাও থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, আর বারে বারে হাত দিয়ে চাকু থেকে পরিষ্কার করে ফেলতেও হবে না। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুবই কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই নকল গাছটাকে দেখে তোমরা হয়তো অনেকেই চিনে ফেলেছ, কারণ এটা প্রতিদিনই আমার সঙ্গে থাকে শ্যুটের সময়। তো দেখো এটা খুবই ময়লা হয়ে গেছে, তো একে পরিষ্কার করাটাও জরুরি। তাই ভাবলাম পরিষ্কার করতে গিয়ে শ্যুটটা করেই নিই। আমি কিভাবে পরিষ্কার করি আর কি এগুলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এটা যেভাবে পরিষ্কার করি সেটা হচ্ছে যে আমি নিয়ে নিয়েছি এখানে ভাতের ফ্যান। ভাতের ফ্যানটা একটু উষ্ণ গরম রয়েছে, খুব বেশি গরমও না আর ঠান্ডাও না। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে শ্যাম্পু, আর খুব ভালোভাবে এটা ভাতের ফ্যানের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এইভাবে একটু হাত দিয়ে চুবিয়ে নিলেই ময়লাগুলো আপনা আপনি ছুটে আসবে। তো এইভাবে আমি প্রায় রেখে দেব দুই তিন মিনিট। দুই তিন মিনিট এইভাবে রেখে দেওয়ার পরে আমি তোমাদের দেখাবো যে এটা কোনো রকম ঘষা ছাড়াই কত সহজে পরিষ্কার হয়েছে। ফিরে আসছি দুই তিন মিনিট পরে।
তিন মিনিট পরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো ময়লা কিন্তু আর নেই, সব ময়লা ছুটে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি, ধোয়াও হয়ে গেছে। এবার একটা শুকনো তাওয়েলে এটা মুছে নিচ্ছি। তারপরে দেখো কতটা চকচকে হয়েছে এটা। এইভাবে তোমরা তোমাদের বাড়ির নকল ফুলের গাছগুলো যে থাকে সেগুলো তোমরা পরিষ্কার করে নিতে পারো। খুব সহজেই কিন্তু এর ময়লাগুলো ছুটে যাবে এই ভাতের ফ্যানের সাহায্যে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ট্রিকটি হচ্ছে সব চাইতে বেশি ইন্টারেস্টিং, কারণ যে আমরা জানি প্রেশার কুকারে ভাত তরকারি রান্না হয়, কিন্তু আজ আমি প্রেশার কুকারে এই কাপড় সেদ্ধ করে দেখাবো। কাপড় সেদ্ধ করা বলতে যে কিচেন টাওয়েলগুলো থাকে খুব নোংরা থাকে, পরিষ্কার হতেই চায় না, তো এই প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ভাতের ফ্যান, আর দিয়ে দিচ্ছি একটা খালি শ্যাম্পুর প্যাকেট। আর কিছুই লাগবে না, কোনো ডিটারজেন্ট পাউডারও লাগবে না। এবার আমি এটা মুখটা বন্ধ করে একটা সিটির অপেক্ষায় থাকব। গ্যাসের ফ্লেম অন করে এটা বসিয়ে দিচ্ছি। আর গ্যাসের স্যুটটা আমি তোমাদের দেখাচ্ছি না, সিটি একটা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখো দেখাচ্ছি, এই যে গরম রয়েছে, ভাপটাও তোমরা দেখতে পাচ্ছ। এর ভাপটা বের করে নিলাম। এখনও দেখো কতটা গরম রয়েছে, সেদ্ধ হয়েই গেছে অনেকটা। এবার দেখো একটা অন্য পাত্রে আমি এটা ঢেলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ হাত দিতে পারছি না, এত গরম অবস্থায় রয়েছে। এটা আর কোনো রকম ঘষা মাজা করতে হবে না বা কাচতেও হবে না। দেখো একটু জল দিয়ে, ঠান্ডা জল দিলাম, জল দিয়ে এভাবে একটু দেখো হাত দিয়ে একটু চিপে নিচ্ছি। আর দেখো কতটা ময়লা বের হচ্ছে এর মধ্যে থেকে। যে ময়লাটা আমাদের কোনো কিছু ঘষে ঘষে এখান থেকে ওঠাতে হতো, সেই ময়লাটা প্রেশার কুকারেই কিন্তু উঠে গেল। আর দেখো জলটা কতটা নোংরা, একেবারে কালো হয়ে রয়েছে জল। এবার শুধু নর্মাল জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিলেই একেবারে চকচকে হয়ে যাবে। এই প্রসেসটা তোমাদেরকে যদি ভালো লাগে তোমরা ইউজ করতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।